হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। যাই হোক, কালকে বাড়িতে গিয়েছিলাম গোটা দিতে, গোটা সেদ্ধ করেছিলাম, তা দিতে গেছিলাম। দিতে গিয়ে একটা খুব ভালো ঘটনা ঘটেছে আমার উপরে। ব্যাপারটা হয়েছিল যে আমি ট্রেনে উঠেছি, ট্রেনে লেডিসে যাচ্ছিলাম, যেতে যেতে তা যে নৈহাটিটা থামলো, তা নৈহাটিতে একজন ভদ্রমহিলা উঠলো, উঠে গোপাল নিয়ে উঠেছিল, গোপাল কোলে নিয়ে উঠেছে, বেশ বড়ই গোপালটা নিয়ে এসে উঠে আমার দিকে তাকিয়ে বলছে, এনে গোপালটা নে, তুই কোলে নে, তোর আগে তোর কোলে আরেকবার উঠেছে, বলে আমার কোলে দিয়ে দিল। দেওয়ার পরে ওরা অনেকেই চাইছিল, কিন্তু আমাকেই দিয়ে দিল কোলে। তা আমিও নিলাম, নিয়ে বলছে এবার ফটো তোল। তা তোমাদের শেয়ার করতে পারিনি, আমি ভিডিওটা করতে পারিনি, ফটো তুলেছি, ফটোটা আমি তোমাদের শেয়ার করব। তা বললো, তখন আমি বললাম ঠিক আছে। তা ফটোটা তুললাম, তোলার পরেও মানে করে সেই সামনে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে ছিল, আবার তাকে বলছি এই ভালো করে ফটোটা তুলে দে তো। তা তুললো, আমি ওনাকে বললাম তাহলে আপনিও আসুন আমার সাথে তুলুন। তা উনিও তুললো। আর গোপাল বেশ আমার কোলে অনেকক্ষণ ছিল, তা উনি অনেকক্ষণ দিয়েছে আমার কোলে, আমি নিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে বেশ আদর করছিলাম, ভালোই লাগছিল বেশ একটা। দুবার হলো এই নিয়ে। আর উনি বলল যে তোর আগে তোর কাছে আরেকবার তোর কোলে উঠেছিল। তা আমি ভাবলাম উনি কী করে জানলো, তখন আমি বললো উঠেছিল, আমি যে হ্যাঁ মায়াপুর গিয়েছিলাম, তখন ওর থেকেও বড় গোপাল আমার কোলে ছিল। তা আমি বললাম হ্যাঁ। তা বলছে যে নে। তা যাই হোক নিলাম, ট্রেনের মধ্যেই নিয়ে ফটোটা তুললাম। তা আমি বললাম, তা এবার ট্রেনে অনেকেই চাইছিল, তা সবাই বলছে আপনার খুব ভাগ্য ভালো, সবার কপালে এরকম কোলে ওঠা একটা ভাগ্য আপনার, মানে উঠেই আপনাকে দিয়ে দিল, তা আপনি নিলেন। তা আমি বলছি হ্যাঁ। তা যাই হোক নিলাম, ভালোই লাগলো, খুব শান্তি লাগলো গোপাল আমার কোলে বসে। অনেকটা গেল, আমি কাস্তাপাড়া নামলাম, উনিও কোথার থেকে বললো, বৃন্দাবন না কোথা থেকে এসছে, কিন্তু উনি নৈহাটি থেকে উঠলো। ওনাকে দেখতেও না মানে পুরো খুবই ইয়ে লাগছিল, শ্রদ্ধা লাগছিল মানে ভদ্রমহিলাকে দেখে। তা আমার একটা ইয়ে হলো যে একটু ভিডিওটা করলাম, ফটোটা তুলেছি, সেটা তো অবশ্যই তোমাদের শেয়ার করবো। তা যাই হোক ভালোই লাগলো। দেখুন সকালে চাটা সব খাওয়া হয়ে গেছে, সব ইয়ে হয়েছে। এবার ভোলা মাছ নিয়ে এসছে, মাছটা কাটি। আমুদি, ও আমি এখন দেখি কিন্তু বড় তো, আমি বললাম ভোলা। যাই হোক নিয়ে এসছে লম্বা লম্বা, আমি অতটা খেয়াল করিনি। তা ছোটো মেয়ে চলে গেল, খাইয়ে দিলাম। আর হ্যাঁ, আর হলো বড় মেয়ে তো চলেই গেছে। তা যাই হোক এখন আস্তে আস্তে আমি এটা করি, করে একটু রান্নাবান্না করে নিয়ে এটা কাটবো মাছটা। দেখো দেখো কত বড়, আমি তো ভেবেছিলাম ভোলা মাছ, ভোলার মতনই লাগছে একদম মাছটা, সত্যি অনেক বড় বড়। এটা সর্ষে বাটা দিয়েই ঝাল করব।
আমুদি মাছটা কিন্তু ভাজা খেতে মজা বেশি, এটা ভাজা ভাজা বেশ ডাল দিয়ে, আহা। যাক গিয়ে এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। চলো কেটে নিই।
হ্যাঁ।
এই দেখো মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে আসলাম, নিয়ে একটু ভাজি ফ্রিজে রেখে দিই, তারপরে আমি যাই, কেন মাছ এনে কেটেছি তো একটু স্নান টান করে নিই, আর ফ্রিজে ঢুকিয়ে দিই, দিয়ে তারপরে আবার আবার কে এলো ঢুকিয়ে দিলাম এখানে। যাই দেখি কি এলো। ওই দেখো আবার কি কি নিয়ে এলো দেখি তো,
চ চ চ।
আবার কি নিয়ে এলে? কি এটা?
ভোলা মাছ।
এই কেটে টেটে আমি
ভোলা আমি রোদ্দুরে কেটে কুটে দিয়েছি।
এই কেটে ধুয়ে ওটা ফ্রিজে রাখলাম যে না এ করে আসি।
এগুলো ওদের মাথা,
ওরা অনেক খেয়েছে, ওদের কিন্তু দিও না এখন। ওই দেখো
এগুলো একটু ঘষে নেবে, একটু চামচে ও
ঘষে আবার কি নেবো? ওই তো এইটা তো আরও মুশকিলের কাজ করে যে ইয়ে করা,
এও আমি বলেছি ওদের, কিন্তু
আঁশ ছাড়ায় না। তাহলে তুমি কাটতেই না, পারবো না আমি, আমার ওইটা কেটে আমার হাতে নখ ফোক লেগেছে।
চামচ দিয়ে একটু করে ইয়ে করে নেবে। ওরকম লোক রাখো কেন, যে কাজেই করে হবে না।
ন্যাকামো কর। ওটা কি আছে দেখি?
এগুলো ওদের মাথা কোটা নিচ্ছি, মাথা মাথা।
ওদের এখন দেবে না, অনেক খেয়েছে এতগুলো মাছের সব, দেখেছো? নিয়ে চলে এসছে আবার ভোলা। আমুদি কাটলাম, কেটে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢোকালাম, আবার নিয়ে চলে এসছে। আমার এই দুটো মাছের একটা মাছও ভাল লাগে না, সত্যি কথা। এই মাছ তো ভালোই লাগে না। ভোলা মাছটা এখানে দিয়ে দিলাম, ভাজা হচ্ছে। এটা দুটো দিয়েই, আমুদি আর ভোলা দিয়েই ঝাল করবো, আর বাদ বাকি ফ্রিজে রেখে দিলাম। আর এখানটায় নিয়ে বসেছি দেখো আলু, গাজর, কড়াইশুঁটি আর বিনস, এখন টমেটো আছে, দিয়ে একটা নিরামিষই তরকারি করবো। এখানে ডাল হচ্ছে। চলো দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে দিয়ে দিলাম, আর এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য ভাজা হবে। ভাজা হওয়ার পরে এইখানে কাটা আছে গাজর, বিনস আছে, আলু আছে, আর কড়াইশুঁটি আছে, আর টমেটো রেখেছি। এটা দিয়ে একটা তরকারি বানাবো এই যেখানে। এই দেখো পেঁয়াজটা এরকমই ভাজলাম, এবার এগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো। এই কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই দুটোই দিলাম। তরকারিটা খুব ভালো লাগে খেতে।
এবার নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দেখো। দেখো এটা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। টমেটোটাও গলে গেছে। এটা মাছের ঝাল হবে, এই যে এখানে দিয়ে দিলাম। এবার এখানে জল দিয়ে দেবো, দেখো সেটার মধ্যে কালো জিরে দিলাম আর জল দিয়ে দিলাম। এইবার এখানে দেব হলুদ। আচ্ছা, নুনের প্যাকেটটা ঘর থেকে নিয়ে আসো তো,
হুম হুম হুম।
হাত ধুয়ে নিয়ে আসবে
কোন জায়গাটাতে?
ঠাকুরের ওখানে। হলুদ দিলাম,
হয় নাই।
লঙ্কার গুঁড়ো এসেও গেছে। দেখো এখানটাতে দিয়ে দিলাম নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এসব দিয়ে দিলাম। দেখো ওখানে মাছের ঝাল হবে। ভালো করে টমেটোটা করে নিই, সব দিয়ে এবারের মধ্যে আমি সর্ষে দেব, সর্ষেটা দেব,
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বল বল। আচ্ছা, কি হয়েছে? ও, আচ্ছা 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 আচ্ছা।
এবার সর্ষে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। না না না, ঠিক আছে। হুম হুম, রাখ। যেতে মানা করলো আজকে।
কে
স্নেহা।
হ্যাঁ,
মার বমি হচ্ছে।
কোনটা?
মাছগুলো দিয়ে দিচ্ছি।
এটা আমাদের ভোলা আমুদি দুটোই দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিয়েছি।
বলছি ওটাকে প্যাক করে দেবো?
হয়ে গেছে মাছের ঝালটা, এবার নামিয়ে দিচ্ছি।
ও কি
ছাড়ো না রুমাল, আমি তো বললাম কিছু হয়নি আমার।
শেষবারের মতো বলছি, দেখো কি হবে বুঝতে পারছো তো, সারা জীবনের জন্য তোমাকে ঝামেলা।
দেখুন, এই পুলিশকে বলে কি কে বেরোন বেরোন।
নিচে নামো বলছি। ও সরি ম্যাম, সরি। কনফারেন্স রুমে করিডোর। হ্যাঁ ঠিক আছে,
এই যে খেতে দিয়ে দিয়েছি। এখানে শশাগুলো সব খেয়ে নিচ্ছে, গাজর শশা সব খেয়ে নিচ্ছে আগে আগে। এখানে দেখো স্যালাড দেওয়া হয়েছে, শশা আর গাজর, আর এখানে ডাল আছে, আর এখানে আলু ভাতে লঙ্কা আর ভাত। আর এটা করেছি বিট গাজর আর বিট নয় গাজর বিনস আর কড়াইশুঁটি আলু কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে এটা করেছি। খুব সুন্দর লাগে এই তরকারিটা খেতে। আর এই যে এখানে মাছ করেছি, ভোলা মাছ আর আমুদি মাছ দিয়ে ঝাল, এই খেতে বসে গেছে। চলো।
পদ্ধতি খুব ব্যথা হয়, মানে পেটের ভেতর অনেক কটা ইঞ্জেকশন দেয়, তো সেই জন্য খুব ব্যথা।
আচ্ছা, হাতটা।